সিফাত শাব্দিক অর্থ কোন পদ্ধতি বা অবস্থা। হরফ উচ্চারণের সময় যে অবস্থা সৃষ্টি হয় তাহাকে সিফাত বলে। সিফাত প্রথমত কয় প্রকার? সিফাত প্রথমত দুই প্রকার, সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা এমন সিফাতকে বলা হয় যা আদায় না করিলে হরফটি হরফেই থাকে না, হরফটি ত্রুটিপূর্ণ আদায় হয়। যেমন দদের জায়গায় দাল পড়া, সদের জায়গায় সিন পড়া, তর জায়গায় তা পড়া। সিফাতে আরিদা এমন সিফাতকে বলা হয়। সিফাতে আরিদা এমন সিফাতকে বলা হয় যা আদায় না করিলে হরফটি হরফেই থাকে, হরফটি হরফেই থাকে। সিফাতে আরিদা এমন সিফাতকে বলা হয় যা আদায় না করিলে হরফটি হরফেই থাকে, হরফটির সৌন্দর্য নষ্ট হয়ে যায়, হরফটির সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যেমন পুরের জায়গায় বারিক পড়া, গুন্নার জায়গায় গুন্না না করা, গুন্নার জায়গায় গুন্না গুন্না না করি অর্থ চেঞ্জ হবে, পুরের জায়গায় বারিক পড়লে অর্থ চেঞ্জ হবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? সিফাতে আরিদ এমন সিফাতকে বলা হয়। আবার বলেন, সিফাতে আরিদ এমন সিফাতকে বলা হয় যা আদায় না করিলে, যা আদায় না করিলে হরফটি হরফেই থাকে, কিন্তু হরফটির সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যেমন পুরের জায়গায় বারিক পড়া, গুন্নার জায়গায় গুন্না না করা, পুরের জায়গায় বারিক পড়া, গুন্নার জায়গায় গুন্না না করা। সিফাতে লাজিমা আবার দুই প্রকার। সিফাতে লাজিমা আবার কয় প্রকার? দুইটা ভাগ হয়েছে। আবার কি সিফাতে লাজিমা আবার কয়টা ভাগ? দুইটা। সিফাতে লাজিমা কয় প্রকার? জোরে বলেন। সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা। সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা। সিফাতে লাজিমা কয় প্রকার? কয় প্রকার? আওয়াজ দিয়ে কয় প্রকার? কি কি? সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা।
সিফাতে লাজিমা মুতাদাদ্দা পাঁচ জোড়ায় কয়টি? পাঁচ জোড়ায় দশটি। পাঁচ জোড়ায় কয়টি? আওয়াজ দিয়ে কয়টি? সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? পাঁচ জোড়ায় দশটি। প্রথম জোড়ার নাম কি? হামস জাহর। হামস জাহর। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। প্রথম জোড়ার নাম কি? দ্বিতীয় জোড়ার নাম শিদ্দাহ রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। শিদ্দাহ রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। শিদ্দাহ রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। দ্বিতীয় জোড়ার নাম কি? দ্বিতীয় জোড়ার নাম কি? প্রথম জোড়ার নাম কি? আবার বলেন। দ্বিতীয় জোড়ার নাম কি? দ্বিতীয় জোড়ার নাম কি? প্রথম জোড়ার নাম কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। তৃতীয় জোড়ার নাম কি? ইস্তিআলা ইস্তিফাল। তৃতীয় জোড়ার নাম কি? আবার বলেন। তৃতীয় জোড়ার নাম কি? আবার বলেন। ইস্তিআলা ইস্তিফাল। তৃতীয় জোড়ার নাম কি? ইস্তিআলা ইস্তিফাল। তৃতীয় জোড়ার নাম কি? প্রথম জোড়ার নাম কি? দ্বিতীয় জোড়ার নাম কি? তৃতীয় জোড়ার নাম কি? আবার বলেন, আবার বলেন। প্রথম জোড়ার নাম কি? দ্বিতীয় জোড়ার নাম কি? তৃতীয় জোড়ার নাম কি? চতুর্থ জোড়ার নাম কি? ইতবাক ইনফিতাহ। ইতবাক ইনফিতাহ। চতুর্থ জোড়ার নাম কি? ইতবাক ইনফিতাহ। চতুর্থ জোড়ার নাম কি? আবার বলেন, আওয়াজ দিয়ে। ইতবাক ইনফিতাহ। চতুর্থ জোড়ার নাম কি? ইতবাক ইনফিতাহ। আবার বলেন। চতুর্থ জোড়ার নাম কি? প্রথম জোড়ার নাম কি? আবার বলেন, আবার বলেন। দ্বিতীয় জোড়ার নাম কি? আবার বলেন।
তৃতীয় জোড়ার নাম কি? আবার বলেন, আবার বলেন। ইস্তিআলা ইস্তিফাল। চতুর্থ জোড়ার নাম কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ইযলাক ইসমাত, ইযলাক ইসমাত। পঞ্চম জোড়ার নাম কি? আবার বলেন। ইযলাক ইসমাত। আবার বলেন। আওয়াজ নাই, আওয়াজ দিয়ে, সুরে সুরে, তালে তালে, সুরে সুরে, একসাথে। ইযলাক ইসমাত। প্রথম জোড়ার নাম কি? দ্বিতীয় জোড়ার নাম কি? তৃতীয় জোড়ার নাম কি? চতুর্থ জোড়ার নাম কি? পঞ্চম জোড়ার নাম কি? একসাথে হামস জাহর সিদ্দা রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। ইস্তিআলা ইস্তিফাল ইতবাক ইনফিতাহ ইযলাক ইসমাত। ইস্তিআলা ইস্তিফাল ইতবাক ইনফিতাহ ইযলাক ইসমাত। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। হামস জাহর শিদ্দা রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। ইস্তিআলা ইস্তিফাল ইতবাক ইনফিতাহ ইযলাক ইসমাত। আবার বলেন। ইস্তিআলা ইস্তিফাল ইতবাক ইনফিতাহ ইযলাক ইসমাত। আবার বলেন। হামস জাহর শিদ্দা রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। হামস জাহর শিদ্দা রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত। আবার বলেন, শক্ত করে মুখস্থ হবে। আবার বলেন, দশবার দশবার। হামস জাহর শিদ্দা রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত।
এক শ্বাসে মুখস্থ হয়ে যাবে। সিফাতে আরিদা কয়টি? সিফাতে আরিদা দুই প্রকার, সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা কয়টি? জোরে বলেন।
দুই প্রকার।
কোথায় গেছে? সিফাত প্রথমত কয় প্রকার?
দুই প্রকার।
কি কি? সিফাতে লাজিমা কয় প্রকার? কি কি? সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ, আর সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা। আবার বলেন, সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? আবার বলেন, কয়টি? কি কি? সিফাতে লাজিমা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা কয়টি? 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 সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা কয়টি? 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 আবার বলেন, জোরে আওয়াজ, আওয়াজ দিয়ে। কয়টি? কয়টি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা কয়টি? সফিল কলকলা, সফিল কলকলা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। লিন ইনহিরাফ, লিন ইনহিরাফ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। আওয়াজ নাই। আবার বলেন, আবার বলেন صافي القلقلة لين انحراف. শুনে শুনে صافي القلقلة لين انحراف.
صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين انحراف.
صافي القلقلة لين انحراف.
صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين
انحراف. صافي القلقلة لين انحراف.
صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين انحراف. صافي القلقلة لين انحراف.
تكرار تفشي. تكرار تفشي. تكرار تفشي. আবার বলেন। আওয়াজ কমে গেছে, জোরে আওয়াজ, সুরে সুরে, মিলে মিশে, তালে তালে, তাকরার তাফাশি। আবার বলেন, আবার বলেন। صافي القلقلة لين انحراف تكرار تفشي.
صافي القلقلة لين انحراف تكرار تفشي.
একটা বাদ রেখে দিব, ইস্তিতালাত বাদ রাখবো, এক টানে নিয়ে যাবো। ইস্তিতালাত আবার মিলে না সুরে সুরে, এই জন্য একটু পরে আনতেছি। صافي القلقلة لين انحراف تكرار تفشي استطالة. সুরে সুরে মুখস্থ করলে মুখস্থ তাড়াতাড়ি হয়। হ্যাঁ বলেন বলেন বলেন। صافي القلقلة لين انحراف تكرار تفشي استطالة. এই পর্যন্ত দেখেন সুরটা কোন পর্যন্ত মিলেছে, কোন সুরের কোয়ালিটি আছে। সফিল কলকলালিন ইনহিরাফ তাকরার তাফাশি, এই পর্যন্ত সুরটা কি ইস্তিতালাতে গিয়ে সুর কি আবার এই যে বলেন বলেন বলেন। সফিল কলকলালিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালাত। صافي القلقلة লিন ইনহিরাফ তাকরার তাফাশি। সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? কয়টি? আবার বলেন কি কি? সুরে সুরে হামস জাহর শিদ্দা রখাওয়া বাইনাহুমা তাওয়াসসুত ইস্তিআলা ইস্তিফাল ইতবাক ইনফিতাহ ইদলাক ইসমাত। সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? কয়টি? আবার বলেন কি কি? আবার বলেন সিফাতে লাজিমা গায়র মুতাদাদ্দা কয়টি? কয়টি? জোরে বলেন কয়টি? কি কি? আবার বলেন সিফাত শাব্দিক অর্থ কি? গুণ পদ্ধতি বা অবস্থান। সিফাত শাব্দিক অর্থ কি? সিফাত কাহাকে বলে? হরফ উচ্চারণের সময় যে অবস্থা সৃষ্টি হয় তাহাকে সিফাত বলে। সিফাত প্রথমত কয় প্রকার? কি কি? সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা এমন সিফাতকে বলা হয় যা আদায় না করিলে হরফটি হরফই থাকে না, হরফটি ত্রুটিপূর্ণ আদায় হয়। যেমন দদের জায়গায় দাল পড়া, সদের জায়গায় সিন পড়া, তর জায়গায় তা পড়া। সিফাতে আরিদা এমন সিফাতকে বলা হয় যা আদায় না করিলে হরফটি হরফই থাকে কিন্তু হরফটির সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যেমন পুরের জায়গায় বারিক পড়া, গুন্নার জায়গায় গুন্না না করা। সিফাতে লাজিমা আবার কয় প্রকার? কি কি? সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা। সিফাতে লাজিমা মুতাদাদ্দা কয়টি? কি কি? সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা কয়টি? কি কি?